শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর ভিডিও নিয়ে। তো এখন বাজে হচ্ছে সকাল 6টা, আর ঘুম থেকে আজকে অনেক সকালেই উঠে পড়েছি। তার কারণ হলো আজ শনিবার, আর আজকে হলো চৈত্র সংক্রান্তি। আমরা আবার অনেকেই আর কি আমাদের মধ্যে বলে আজকের দিনে আর কি বিষমা সংক্রান্তিও বলে অনেকে, মানে আমাদের এই রাজবংশী ভাষায় আর কি বলে। তো তোমরা নাও বুঝতে পারো আর কি এই কথাটা। তো চৈত্র সংক্রান্তির জন্যই এই দেখো আমার শাশুড়ি মা সকাল সকাল উঠেই আজকে এই যে উঠোনটা লেপে নিল। সেদিন তোমাদের বলেছিলাম আমি যে উনুন আর কি লেপেছিলাম, তো উঠোনটা সেদিন তো আর লেপা হয়নি, কিন্তু ঘর দোয়ার সব কিছু একদম লেপা মোছা। তো এদিকে কিন্তু একটা আলাদা চাপ কিন্তু কমে গেল, মুছে নিয়েছি। কিন্তু হ্যাঁ, বারান্দাটা মুছে নেবো পুজোর দিন, আর বারান্দাটার মধ্যে আর কি ধুলো টুলো এসে পড়ে না, তো বারান্দাটা মুছবো আমি। আর বারান্দা মুছতে তো বেশিক্ষণ সময় লাগবে না। তো আজকে আবার গ্যাসের রুমটাও একটুখানি পরিষ্কার করব, কারণ আজকে যেহেতু শনিবার, আমাদের এমনিতেই নিরামিষ, তার মধ্যে হচ্ছে সংক্রান্তি, তো দিনটা একদম ভালোই পড়েছে। তো এর জন্য একটুখানি ভালো করে রান্নাঘরটা আর কি পরিষ্কার করব যতটুকু আর কি পারা যায়। তো এর জন্য মা এদিকে উঠোন লেপায় লেগে পড়েছে, তো প্রায় অর্ধেক হয়ে গেছে উঠোন লেপা। তো আমার কিন্তু ঘর দোয়ার একদম ঝাড় দেওয়া শেষ, তো বিছানাটা আর কি তোলা আমার বাকি আছে। তো বিছানাটা আর কি তুলবো এখন, তুলে তারপর একটুখানি ঘরটা আর একবার ঝাড় দিয়ে নিব, কারণ বিছানা গোছানোর পর ঘর আবার ঝাড় না দিলে একদম শান্তি লাগবে না মনের মধ্যে। তো এদিকে জানলাটা এসে খুলে দিলাম। জানলাটা খোলার পর না ঘরের ভেতর যখন এই যে আলোটা ঢোকে তখন না ঘরটাও একটা দেখতে ভালো লাগে। সত্যি অন্ধকার ঘর একদম দেখতে ভালো লাগে না, মনে হয় যেন কতদিন থেকে যেন ঘরের দরজা জানলা এসব খোলা হয় না, দেখতেও যেন ঘরটা কেমন দেখা যায়। এমনিতেই যা ঘরের অবস্থা, তার মধ্যে যদি মানে জানলা টালনা খুলে না দেই, ঘরটার যদি আবার গোছানো না থাকে আর কি বিছানা বাটি, তাহলে তো আরও দেখতে খুব ভালো লাগে। আর তাছাড়াও আমার মানে গোছানো জিনিসটা আমার ভালো লাগে আর কি, গোছগাছ করে রাখতে যে কোনো জিনিস সুন্দর করে, আর ওই জিনিসটা দেখতেও খুব ভালো লাগে, তাই না? তো চলো এদিকে এই যে মশারিটা এখন খুলে নিচ্ছি। আগে তো এই মশারিটা আর কি ভাঁজ করে খাটের ভেতর ঢুকিয়ে রাখতাম, তো এখন আর রাখি না। কে রোজ দিন এই খাট খুলে মশারি বার করে, তা না হলে আবার খাটের মানে তালাটাও নষ্ট হয়ে যাবে। তো তখন থেকে আর রাখি না, এই রোজ দিন রাতে করে আবার বার করো, আবার সকালে ঢুকিয়ে রাখবো। তো এর জন্য এইভাবে এখন থেকে ভাঁজ করে বালিশের নিচে রেখে দিই, তাহলে আর দেখতেও খারাপ লাগে না। তো হয়ে গেলো সব কিছু গোছগাছ করা। আর এখন লেপটাও নেই, লেপটা ওই বিছানায় রেখে দিয়েছি। লেপটা না দেখতে কেমন লাগে, মানে এখন লেপ দেখলেও যেন একটা অস্বস্তি মনে হয়, কারণ গরম পড়ে গেছে। আর বিছানাটার মধ্যে রাখলে না মানে অর্ধেক জায়গা একদম মানে লেপটাই নিয়ে নেয়। তো এখন একটা পাতলা আর কি চাদর নিয়েছি গায়ে শুধু দেওয়ার জন্য রাতের দিকে।
তো এদিকে হয়ে গেল আমার বিছানা গোছানো, এখন ঝাড়ু দিয়ে আর কি ঝেড়ে নিচ্ছি বিছানাটা। তো বিছানাপাটি গুছিয়ে এদিকে এই যে চলে এসেছি সোজা রান্নাঘরে। তো রান্নাঘরে প্রথমে গ্যাসটা মুছে নিচ্ছি। একটা আর কি গামলার মধ্যে সার্ফ আর জল নিয়ে এসেছি, আর একটা কাপড় নিয়েছি। তো নিয়ে এই যে ভালো করে আর কি আগে গ্যাসটা মুছে নিচ্ছি, গ্যাসে সব কিছু একদম নামাবো, নামিয়ে ওগুলোকে ভালো করে আগে মুছবো। আর এদিকে আমার সোনাই আমাকে ভিডিও করে দিচ্ছে, দেখো ভিডিওটা কীভাবে কাঁপাচ্ছে। আমি তো আর পেছনের দিকে তাকাইনি, যদি দেখতাম তাহলে বলতাম ভালো করে ক্যামেরা ধর, নাহলে আমি যে কোনো জায়গায় রেখে আর কি ভিডিও করতাম। ও আমাকে বলেছিল মা আমি দাও করে দিই একটু, দিয়ে তারপর নিয়ে আর কি বই পড়বো। তো আমি বললাম দে একটুখানি করে। নিজেই যখন বললো, বাচ্চা মানুষ কখন কি মন চায়, কখনো কখনো জোর করিয়ে করে নেই ভিডিও, আবার কখনো নিজেই আবার বলে। তো এদিকে আমার গ্যাস কিন্তু পরিষ্কার করা শেষ। এখন এই যে তাকগুলো দেখতে পাচ্ছ, এই তাকগুলো পরিষ্কার করব আজকে। এই তাক মানে প্রায় প্রায় আর কি মুছি, কিন্তু কি করব, এটা রান্নাঘর না কি, মানে আমি দেখি তো এখন মানে যত লোকে বলে না, যত নাকি ঘরে আর কি জিনিস থাকবে তত নোংরা হবে আর তত নিজের পরিশ্রম, কথাটা একদমই ঠিক। মানে যত আর কি ঘরের মধ্যে সাধারণ জিনিসপত্র থাকবে ততই ঘর আর কি পরিষ্কার থাকবে আর নিজেরও খুব পরিশ্রম কম হবে। মানে আমাদের যেই তাকগুলো বানিয়েছে না, একদম কোনো কাজের না, মানে যদি একটা শুধু তাক থাকতো তাহলেই ভালো ছিল। এই যে আলমারিগুলো বানিয়েছে, এখানে তো একটা আলমারির পাল্লাগুলো কিন্তু আমরা খুলে নিয়েছি এই আরশোলার অত্যাচারে। তোমাদেরকে কি বলবো, আরশোলার জন্য রাতের দিকে যদি এসে রান্নাঘরের দরজা খোলা যায়, মানে অর্ধেক রাতে, তাহলে এসে দেখবে আরশোলার একদম মেলা রান্নাঘরে, গ্যাসের উপর, তারপর এদিকে কোথায় কোথায় হাঁটা শুরু করে দিয়েছে। মানে সকালে উঠে গ্যাস ট্যাস না মুছে চা টা করা একদম মানে খেতে ইচ্ছে করবে না ওই জিনিসগুলো ভালো করে না মুছলে। তো আরশোলা মারার জন্য অনেক ব্যবস্থা করেছে, কিন্তু যায় না, তবু কয়েকদিন পর পর আবার বাসা শুরু করে দেয়। এত পরিষ্কার করা একদম সম্ভব না। তো একদিন আর কি ভাবছি যে ভালো করে না আলমারির ভেতরগুলো আবার পরিষ্কার করব, সব কিছু বের করে। তো যতটা পারলাম আর কি সব কিছু পরিষ্কার করলাম, করে ঠরে একদম স্নান করে এদিকে চলে আসলাম তেতো খাওয়ার জন্য। আজকে মানে স্নান করে আগে তেতো খেতে হবে, আর তেতো খেয়ে আমার মুখের অবস্থা শেষ, মনে হচ্ছে যেন একদম বিষ খেয়ে ফেলেছি। গলায় একদম মানে কি বলবো তেতো, এখনও গলাটা মানে তেতো তেতো হয়ে আছে। তো এদিকে এখন যে তেতো জল আর কি বাড়ি ঘরে সব জায়গায় ছিটিয়ে দেবো, আজকের দিনে দিতে হয়, মানে যা আর কি দেখেছি সেটাই তো শিখতে হবে আমার।
বন্ধুরা, এখন আমরা যাচ্ছি হচ্ছে ক্ষেতের মধ্যে মিষ্টি কুমড়ো আনার জন্য। তো ওইটা তো আমাদের ক্ষেত না, মানে আমার মামা শ্বশুরের আর কি। ক্ষেতের মধ্যে অনেক মিষ্টি কুমড়োর ফুল হয়েছে, তারপরে এদিকে মিষ্টি কুমড়োর আর কি ডোগাও নিয়ে আসবো শাক খাওয়ার জন্য। আজকে তো অনেক শাক খেতে হয়। তো ওই যে লাইন আর কি পার হচ্ছি, রেল লাইন পার হয়ে তারপর আসতে হয় আর কি, তো এর জন্যই আসতে ইচ্ছে করে না। তো চলো তোমাদেরকেও দেখাই একটুখানি কত মিষ্টি কুমড়োর ফুল হয়েছে, আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে আর কি, আর তোমাদেরও দেখলে খুব ভালো লাগবে। তো চলো তোমাদেরকে দেখাই আগে।
দেখো আমরা চলে এসেছি কিন্তু ওই জায়গায় ক্ষেতের মধ্যে আর কি। তো গাছের মধ্যে কতগুলো লাউ একদম ঝুলে আছে, আরও কিন্তু লাউ ছিল, তো সবগুলো তোমাদের দেখাতে পারলাম না, মানে উপরে ছিল ওগুলো আর কি দেখা যাচ্ছিল না ভালো করে ভিডিও ক্যামেরার মধ্যে। তো এদিকে মা লাউটা আর কি রাখলো। এখন এই যে নিচের দিকে যাবো আর কি, দেখতেই পাচ্ছ আলের রাস্তা। তো আস্তে আস্তে আর কি হেঁটে হেঁটে যাচ্ছি। আর দুষ্টুকে দেখো দৌড় মেরে চলে গেছে, ও তো খুব খুশি। এই কাজগুলো যদি ওকে দিয়ে করা যায়, মানে ঘোরাফেরা, তাহলে ও আর কি খুব ভালো, ওর মন খুব খুশি হয়। তো এদিকে ও আমাদের আগে চলে গেল। আর এদিকে দেখো ফুলে ভরে গেছে মিষ্টি কুমড়োর ফুলে। এদিকে মিষ্টি কুমড়োও কিন্তু হয়েছে, দেখো কাঁচা কাঁচা মিষ্টি কুমড়ো। গ্রামে থাকলে কিন্তু এটাই সুবিধা, ঘরের মধ্যে সবজি চাষ করে টাটকা টাটকা কিন্তু সবজি খাওয়া যায়।
দেখো আমরা চলে এসেছি, তো তোমাদেরকে তো দেখালাম ব্যাক ক্যামেরায় কত কুমড়োর ফুল হয়েছে। তো কুমড়োর ফুল আজকে নিব না, কারণ আজকে এত কিছু আর কি রান্না করা যাবে না। আর আজকে কুমড়ো ফুলের বড়া খাবো না, এর কয়েকদিন আগে খেয়েছিলাম। আজকে সব তেতো শাক টাক এসব আর কি খাবো। তো ওই যে ডোকা আর কি মা এই যে কাটছে, এদিকে ডোকা কাটা হয়ে গেছে। আর হচ্ছে আর কিছু নিব না এদিকে। আর দুষ্টু তবু ওই যে কুমড়োর ফুল ছেঁড়া শুরু করে দিয়েছে, তো নিয়ে যাক, রাতের দিকে যদি করি তাহলে বড়া করবো। এখন প্রচণ্ড রোদ, দেখো মাথার উপর একদম মানে কি বলবো, সূর্য মনে হয় দাঁড়িয়ে আছে, মাথা ভন ভন করছে বেশিক্ষণ রোদে দাঁড়ালে। তো চলো আর বেশিক্ষণ থাকবো না এখানে, গিয়ে আবার রান্নাবান্নাও করতে হবে। তো চলো এখন যাই বাড়িতে, বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার কথা হবে।
বাড়ি এসেই কোনো কথা নেই, এদিকে রান্নার তো একটা আলাদা চিন্তা ছিলই মাথার মধ্যে, 11টারও বেশি বেজে গেছে। তো এদিকে ডাল আমি ভিজিয়ে রেখে গেছিলাম গামলার মধ্যে, তো এগুলো হচ্ছে খেসারির ডাল। আজকে আর কি আমাদের মধ্যে এই ডালটা খেতেই হয়, আম দিয়ে টক ডাল রান্না করব। টক ডাল তো আজকে খাবেই, কিন্তু এই খেসারির ডাল দিয়ে টক ডাল রান্না করব। অনেকে আবার মুসুর ডাল দিয়েও খায়, কিন্তু আমাদের মধ্যে খেসারির ডালটাই আর কি খায়। তো খেসারির ডালের মধ্যে আম দেবো, আম দিয়ে আর কি করবো, আর তার মধ্যে কয়েকটা সজনা দিব, আর হচ্ছে এদিকে চাল কুমড়োটা আর কি কেটে দেবো। চাল কুমড়ো ছিল ঘরে অর্ধেকটা, না হলে নষ্ট হয়ে যাবে। আর এদিকে দেখো মা শাক সব কিছু এনে আমাকে দিল আর কি, মিষ্টি কুমড়োর ডোগা আর কি নিয়ে এসেছি, আর আমাদের ক্ষেতের পাট শাক, তারপর আরও অনেক কিছু শাক ছিল আমাদের ক্ষেতের মধ্যেই, মা আর কি সব কিছু কয়েকটা করে নিয়ে আসলো। পাঁচ মেশালি শাক খেতে হয় আজকে, তার মধ্যে হচ্ছে নিম পাতা ভাজা খেতে হবে, তিত করলা ভাজা খেতে হবে, মানে যা তেতো আজকে পারি সব কিছু খেয়ে একদম মানে কি বলবো, শরীরের যা আছে বিষ ব্যথা সব কিছুকে আজকে তাড়াবো। তো অনেকে আজকে আবার চাল ডাল এসব কিন্তু ভেজে ঠাকুরকে পুজো দেয়, কিন্তু আমরা চাল ডাল আর কি ভাজিনি। তো মা আর কি ওদিকে পুজো দিচ্ছে, কিন্তু পুজোটা আজকে মাই দিবে, কারণ মানে রান্নাবান্না আমি এদিকে করছি, নাহলে দেরি হয়ে যাবে। তো মা বলছে আমি পুজো দিই, একজন দিলেই হলো পুজো। তো তারপর গিয়ে আমি কিন্তু প্রণাম করব, মানে ঠাকুরকে ফুল জল দেবো, নাহলে ভালো লাগবে না, বাড়ির বউ বলে কথা, ঠাকুরকে ফুল জল দিয়ে আর কি প্রণাম করে আসবো। তো এদিকে আমার ডাল হয়ে গেছে, তো প্রেশারের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। তো এখন ফোড়ন দেবো। তো দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আমগুলো না একটু হালকা ভেজে নিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। নিয়ে তারপরে আজকে ফোড়ন দিলাম ডালটা।
আর ডালটা খেতে এত স্বাদ হয়েছিল, মানে আমের একটা গন্ধ হয়েছে, তার মধ্যে টক টক, মানে তৃপ্তি করে মনে হয় খেয়েছিলাম। আর এই ডালটা তো আমরা সবসময় খাই না, এই ডালটা আজকের দিনেই বেশিরভাগ সবাই খায়। আর খেতেও খুব স্বাদ লেগেছে, মানে মুখের মধ্যে একটুখানি রুচি বদল হয়েছে। আর ভাতটাও মানে একটুখানি বেশি খেয়ে দিয়েছি সত্যি। এই পুজো পার্বণের দিন না মানে উপোস থেকে তারপর রান্নাবান্না করে মানে বেশিক্ষণ আবার উপোস থাকলে কিন্তু খাওয়া যায় না, এটা আবার ঠিক কথা, কিন্তু খিদে পেয়েছিল খুব, মানে শান্তি করে মনে হয় খেয়েছিলাম। তার মধ্যে নিরামিষ। তো এদিকে যে রান্না করছি এখন মিষ্টি কুমড়োর ডোকা দিয়ে পনিরের তরকারি। মেয়ের বাহানা, পনির খেতেও খুব ভালোবাসে। তো বাড়ির সামনে দিয়ে গেছিলো পনিরের দোকান, ও নিজেই দাঁড় করিয়েছে। তারপর মা আর কি নিয়ে এসেছিলো পনির, অল্প করেই নিয়ে এসে তো পনিরের তরকারি করলাম একটা। আর এদিকে যে পাঁচ মেশালি শাক, নিম পাতা আর কি ভাজা করে নামিয়ে রেখেছি। তারপর যে শাকটা বসালাম শেষে গরম গরম। তো এদিকে রান্নাবান্না আমার কমপ্লিট, তিত করলা ভাজা, পনিরের তরকারি, আর এদিকে ডাল, আর এদিকে হচ্ছে নিম পাতা ভাজা, আর শাক তো হচ্ছে। তো এখন সবাই মিলে আমরা আর কি খাওয়া দাওয়া করব। তো সবার জন্য ভাত আর কি বাড়বো এখন। তো সবাইকে খেতে দিয়ে এখন যে আমার জন্য কিন্তু ভাত বেড়ে নিয়েছি। তো এখন কিন্তু 3টের কাছাকাছি বাজে। পুজো পার্বণের দিন একটুখানি এরকম হয়, বাড়িতে পুজো পার্বণ থাকলে কিন্তু রান্নাবান্না সেদিন একটু দেরি হয়। আর সেদিন কিন্তু মনেও হয় না, খিদেটাও কেন জানি না সেদিন মনে হয় পেলেও না সত্যিকারে, মানে সেদিন পুজোর দিন থাকে না, খিদে পেলেও মানে খাওয়ার একটা তাড়াহুড়ো যে থাকে ওই জিনিসটা একদম থাকেই না। তো এদিকেই দেখো প্রথমে নিম পাতা দিয়ে ভাতটা খেলাম, খেয়ে মানে কি বলবো তোমাদের, গরম গরম কিন্তু ভাতের সাথে ভালোই লাগছিলো, কিন্তু তেতোটা আর কি সহ্য হচ্ছিলো না। মানে এত সবজিপাতি, মনে হচ্ছিলো সবজি খেয়ে আজকে পেট ভরে যাবে।
আজকের দিনে কিন্তু সবাই পাঁচ পদ রান্না করে খাবেই আর কি। তো চলো, এই যে এখন সন্ধে হয়ে গেছে, আমার মেয়ে গেছে চড়কের মেলায়, কত কি নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছে। তো আজকের ভিডিওটা এই নিয়ে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।